নমস্কার আমার প্রিয় সখা সখীগণ, কেমন আছো তোমরা? নমস্কার আমার প্রিয় সখা সখীগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কি টপিক নিয়ে সেটা তো তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো, কিন্তু আমি আরো একবার তোমাদের জানিয়ে দিই। এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব flipkart গ্রসারি থেকে আমি কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম তাদেরই রিভিউ। কি কি অর্ডার করেছিলাম সেটা একবার দেখিয়ে দিই। আমি অর্ডার করেছিলাম একটা আখরোট, আখরোটের এটা এক কেজি, এটা একটা অর্ডার করেছিলাম। তারপর আমি fig অর্ডার করেছিলাম, যা আঞ্জির বলতে পারি বা আমরা বলি যেটা বাংলায় dumur ফল, এটা শুকনো dumur ফল আছে। আর আমরা অর্ডার করেছিলাম কাঠবাদাম বা বলতে পারি আলমন্ডস, আর একটা হলো সিড, চিয়া সিড, এটা অনেকই ফেমাস এখন, ট্রেন্ডিং ফুড, ট্রেন্ডিং সিডস। তো এর ব্যাপারে না বললে খুবই ভুল করা হবে, তাই আমি এই চারটে প্রোডাক্টই flipkart গ্রসারি থেকে অর্ডার করে নিয়েছিলাম। তোমাদের সাথে এর রিভিউটা শেয়ার করবো, আর কত কি প্রাইস লেগেছিল সেটা আপাতত এই মুহূর্তে আমার মনে নেই, কিন্তু আমি এডিট করার সময় যাচাই করে তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? আর হ্যাঁ, এই ভিডিওটার মধ্যে আমি এই চারটে প্রোডাক্টকে একসাথে রিভিউ করব না, আমি এক একটা ভিডিওর মানে এক একটা প্রোডাক্টের জন্য এক একটা আলাদা আলাদা ভিডিও নিয়ে আসবো। তো তোমরা সব কটা ভিডিও ভীষণ মন দিয়ে দেখবে, ঠিক আছে? তো সবার ফার্স্টে আমি তোমাদের সাথে শেয়ার করব এই fig বা dumur ফলটার ব্যাপারে, কি আছে না আছে সমস্ত কিছু বৃত্তান্ত তোমাদের সাথে শেয়ার করব। চলো।
তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে আমি নিয়ে নিয়েছি dumur ফল, মানে শুকনো ডুমুরের যে প্যাকেটটা ছিল সেটা। আমি এখানে Wonderland কোম্পানির শুকনো dumur অর্ডার করেছিলাম, আর এইটা হলো দুশো গ্রামের। এই প্যাকেজের মধ্যে লেখা আছে দুশো নিরানব্বই টাকা দাম, দুশো গ্রামের দাম দুশো নিরানব্বই টাকা লেখা আছে, কিন্তু আমি দুশো নিরানব্বই টাকায় কিনিনি। এর প্যাকেজিংটা কথা বলে নিই সবার প্রথমে। প্যাকেজিং খুবই ভালো, খুবই টাইট করে প্যাকেজিং করা আছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। বাইরের দিক থেকে এখনও পর্যন্ত খুব সমস্ত কিছু ঠিকঠাকই ছিল। এরপরে চলো ভিতরটা দেখি। তো প্যাকেট খুলে নেওয়ার পর ভিতরে আবার একটা প্লাস্টিক প্যাকেটের মধ্যে dumur ফলগুলোকে ভালো করে র্যাপ করে দেওয়া আছে।
প্যাকেটটা খুলতে খুলতে তোমাদের সাথে একটা কথা না শেয়ার করলেই নয়, flipkart গ্রসারি থেকে আমি এই সমস্ত প্রোডাক্ট তো অর্ডার করেছিলাম, কিন্তু ওদের delivery এক্সপিরিয়েন্স আমার একদমই ভালো লাগেনি। মানে আমি অর্ডার করেছিলাম অনেক দিন আগে, প্রায় দু সপ্তাহ পর আমার কাছে গিয়ে এই সমস্ত প্রোডাক্ট এসে পৌঁছায়। আমি এমনকি ওদের কাস্টমার কেয়ারেও ফোন করেছিলাম, মানে ওরা বলছে আসবে, মানে delivery ডেট অ্যাপে একরকম দেখাচ্ছে, delivery ডেট পেরিয়ে যাচ্ছে, কিন্তু তাও আমি প্রোডাক্টগুলোকে হাতে পাইনি। তো delivery এক্সপিরিয়েন্স আমি বলবো একদমই বাজে ছিল। তোমরা যদি flipkart গ্রসারি থেকে প্রোডাক্ট অর্ডার করতে চাও তো একটু হাতে টাইম নিয়ে অর্ডার করবে।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen
Seventeen, eighteen, nineteen, twenty, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty, thirty one, thirty two, total thirty two.
তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে থার্টি টু মানে বত্রিশখানা শুকনো dumur দেওয়া হয়েছে। আমি এরপর প্রাইসটা বলে দিই। আমি এই সমস্ত ডুমুরগুলো মাত্র দুশো আট টাকায় কিনেছি। প্রাইস অনুযায়ী ডুমুরগুলোর কোয়ালিটি আমি বলবো ভালোই ছিল, খেয়েও ভালো লেগেছে সত্যি কথা বলতে। আমার মনে হয় বাজারেও এরকমই দাম, আমার বাজারের দাম ঠিক জানা নেই, আমি বাইরেও একবার dumur ফল খেয়েছি, তো ঠিকই আছে, একটু বেশি চেবাতে হচ্ছে, কিন্তু যদি জলে ভিজিয়ে খাওয়া হয় তাহলে এটা তো আরও গুণাগুণ বেড়ে যায়। তো এমনি সমস্ত কিছু আমি বলবো ফিগের কোয়ালিটি তো ভালোই আছে, ওয়ান্ডারল্যান্ডের fig ভালো কোম্পানি মানে প্রাইসে আমি পেয়েছি। এটা কোনো স্পন্সর ভিডিও নয়, আমি নিজের মতামত জানাচ্ছি, একেবারে একান্তই নিজস্ব মতামত, নিজের টাকা দিয়ে কিনে তোমাদেরকে আমি এই রিভিউটা শেয়ার করলাম। চলো একবার কাছ থেকে দেখিয়ে দিই শুকনো ডুমুরগুলো। দেখো ভিতরে কত দানা আছে, মানে প্রচুর দানা ভিতরে, আর ফিগের যে টেস্টটা খুবই মিষ্টি ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। তোমরা যদি কিনতে চাও তো অবশ্যই কিনতে পারো এই dumur ফল।
তো বন্ধুরা, তোমাদের সাথে আমি শেয়ার করলাম flipkart গ্রসারি থেকে আমি যে dumur ফলটা আনিয়েছিলাম, ড্রাই dumur ড্রাই dumur ফল বা fig বা আঞ্জির যাই বলি না কেন, সত্যি কথা বলতে ওয়ান্ডারল্যান্ডের কোয়ালিটি ভালোই আছে। আর আমি যে প্রাইসের মধ্যে পেয়েছি ঠিকঠাকই ছিল। ওর মধ্যে ভীষণ পরিমাণে বীজও আছে, মিষ্টিও আছে, ভালো। প্রতিদিন সকালে যদি তোমরা সবাই ভিজিয়ে জলে ভিজিয়ে খাও, এটা আরও ভালো ফল দেবে। আমিও জলে ভিজিয়েই খাবো। আমি জাস্ট এই ভিডিওটা করবো বলে আমি ওটাকে এখনও পর্যন্ত আনবক্সিং করিনি, এখনই করলাম তোমাদের সামনে। ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করো, আর যদি অন্য কোনো প্রোডাক্টের রিভিউ জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর হ্যাঁ, আর তোমরা সবাই যেও না, কিন্তু আমার লাইটটা খারাপ হয়ে গেল নাকি? তোমরা সবাই যেও না, কারণ এখনও বাকি প্রোডাক্টের রিভিউ আসছে, তো তোমরা বাকি প্রোডাক্টের রিভিউগুলোও যেন দেখে যেও, তারপরেই flipkart গ্রসারি থেকে অর্ডার করো, ঠিক আছে? আজকের জন্য tata, bye bye, love you all. দেখা হচ্ছে পরবর্তী রিভিউতে।